Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
শেষের পথে শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবির শুটিং। ছবিটিতে মূল চরিত্রে অভিনয় করেছে অপু বিশ্বাস এবং বাপ্পি চৌধুরী। ছবির চিত্রনাট্য এবং পরিচালনা করেছে দেবাশিস বিশ্বাস। পরিচালক জানিয়েছেন, আগামী সপ্তাহে শাকিব খানের বাড়িতে অপু এবং বাপ্পির আংটি বদলের শুটিং দিয়ে শেষ হবে এই ছবির ক্যামেরার কাজ। দেবাশিস বিশ্বাস বলেন, আগামী সপ্তাহে শেষ পর্যায়ে শুটিং করব শাকিব খানের শুটিং বাড়িতে। সেখানে অপু বিশ্বাস এবং নায়ক বাপ্পির আংটি বদল করব। আংটি বদলের এই অনুষ্ঠানটিতে একটি গান ব্যবহার করা হবে। এরই মধ্য দিয়ে আমরা ছবির ক্যামেরা ক্লোজ করব। অপু এবং বাপ্পিকে নিয়ে দেবাশিস বিশ্বাস বলেন, এই ছবির মধ্য দিয়ে অভিষেক হচ্ছে বাপ্পি অপু জুটির। অনেক ভালো কাজ করেছেন তারা। এরই মধ্যে নিজের কাজ দিয়ে দর্শকদের মনে স্থান করে নিয়েছেন। আমি বিশ্বাস করি জুটি হিসাবেও সবাই তাদের পছন্দ করবে। দেবাশিস বিশ্বাস আরও বলেন, আমি সবসময় চেষ্টা করেছি গঠনমূলক চলচ্চিত্র নির্মাণ করতে। এই ছবিটি একেবারেই বিনোদনমূলক একটি ছবি। দর্শক যতক্ষণ ছবিটি দেখবে ততক্ষণ আনন্দ নিয়ে দেখবে। আমাদের বেশিরভাগ ছবির বিরুদ্ধে অভিযোগ আছে যে হল থেকে বের হওয়ার পর ছবির গল্প মনে থাকে না। এই বিষয়ে আমি বলবো, আমার ছবির গল্প আপনার মনে থাকবে এবং গল্প আপনাকে ভাবাবে। শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবিটি প্রযোজনা করেছে বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেড। দীর্ঘ সতেরো বছর পর নির্মাতা দেবাশিস বিশ্বাস শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবির দ্বিতীয় পর্ব নির্মাণ করেছেন। দুই হাজার এক সালে দেবাশিস পরিচালিত রিয়াজ শাবনূর অভিনীত শ্বশুরবাড়ি জিন্দাবাদ ছবিটি মুক্তি পেয়েছিল এবং ছবিটি ব্যবসায়িকভাবে দারুণ সফলতা পেয়েছিল।